বাইকের আসলে একটু যত্ন আত্তি করা, এটা একটা মেজর কাজ ছিল আজকের জন্যে। আল্লাহর অশেষ রহমতে কাজগুলো সম্পাদন করছি। বাইক ফার্স্টলি যে সমস্যা ছিল, বেশ কিছুদিন আগে বৃষ্টির আগে, ঝড় বৃষ্টির আগে আমার বাইকে লোকাল থেকে কিছু বাজে তেল ঢোকানো পড়ছিল, আলটিমেটলি ওটা হয়ে গেছিলো, যার ফলে গাড়ির প্লাগে ডিস্টার্ব দিত, মাইলেজ ড্রপ করছিল, ইভেন গাড়ি চালায় কোনো শান্তি পাওয়া যাচ্ছিল না, নাক ডাকছিল আর কি। নাক ডাকা বুঝছেন তো, যে কটকট একটা শব্দ, জোরে ডাক দিলে টান দিলে কটকট একটা শব্দ, এটা আসছিল। এছাড়াও অনেক প্রবলেম ছিল, হরেনের সমস্যা ছিল। হরেন একটা ছোট হরেন, আর একটা আছে বড় হরেন। এই সমস্যা হলো বড় হরেনটার ভিতরে লুজ কানেকশন ছিল, ঝড় বৃষ্টির পানি ঢুকে একটু ডিস্টার্ব হচ্ছিলো, তো ওইটাও মোটামুটি রিপেয়ার করা হয়েছে। এখন এই হলো অবস্থা। কাজকাম সেরে বাড়ির পনে রওনা দিয়েছি। আর ঘড়িতে সময় মোটামুটি 1টা বেজে 3 মিনিট। এখন যাব মসজিদে নামাজ পড়াবো, নামাজ পড়ায় বাড়িতে লাঞ্চ করে একটু বডিতে একটু আরাম দিতে হবে আর কি, একটু রিল্যাক্সে যাব। এই হলো অবস্থা। তো যেহেতু ভাবলাম যে প্রতিনিয়ত একটা করে ভিডিও, যেহেতু কমিটমেন্ট, আসলে কারোর সঙ্গে না, আমার নিজের উপর নিজের একটা কমিটমেন্ট যে প্রতিদিন আমি অন্তত একটা করে ভিডিও আপলোড দিব। তারই পরিপ্রেক্ষিতে আজকে আবার ভিডিও শ্যুট করা শুরু করলাম। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার সঙ্গে আছেন, সাপোর্ট দিতেছেন, ইউটিউবে ফেসবুকে মোটামুটি দেখতেছে আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিও ভালোই দেখেন, এটা আমার কাছে অনেক মজাদার। আর ইউটিউবে ফেসবুকে মোটামুটি যে অবস্থানে এখন আছি ভিডিও মার্কেটিংয়ে, যেটা আমার মতো হাজারো মানুষের স্বপ্ন, সেই স্বপ্নের জায়গায় আমি চলে আসছি আলহামদুলিল্লাহ। এটা আসলে আপনাদেরই দোয়া, আপনাদেরই সাপোর্ট এবং আপনাদেরই ভালো লাগা। আপকামিং আরও অনেক কিছু ইচ্ছা আছে ইউটিউব নিয়ে, ইউটিউব ফেসবুক নিয়ে। তো দেখা যাক সেগুলো যদি পুরো হয়, আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট দেন, দিয়ে যাচ্ছেন, আরও দেবেন ইনশাল্লাহ আশা করি। অবশ্যই ভালো কিছু আশা করতেছে আমার জন্য এবং আপনাদের জন্য। আর কি করব বলেন। <laughs> যাই হোক, বাজারটা হলো বাহাদুরপুর বাজার। বাহাদুরপুর বাজার মোটামুটি পুরনো আমলের একটা বাজার। ছোট হরেন মনে হচ্ছে সিঙ্গেল একটা বাজছে, এমন একটা ভাব লাগতেছে। সে যাই হোক, ঘড়িতে সময় প্রায় 5 মিনিট, 1টা 5 মিনিট।
আর আমার এই বাইকটাই চালিয়ে এত আরাম, এত মজা, আসলে এটা লাগার কারণ আছে। কারণ এর আগে আমি যত বাইক চালাইছি সবই ছোট বাইক, এটা সবচেয়ে higher CC bike. Higher CC বলতে 160 সিসির 4V বলেন, অ্যাপাচি বলেন, এগুলো তো চালাইছি। হ্যাঁ, পালসার 150 সিসি এগুলো তো চালানো হয়েছেই, কিন্তু এটা তো 163 সিসি, সিসির দিক থেকে এটা একটু বেশি। যদিও সিসি অনুযায়ী এর কোনো কনফিগারেশন এত নাই, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ চলার মতো এবং চালিয়ে অনেক মজা। বর্তমান বাইকটা মার্কেটে আর নাই, মার্কেট থেকে কোম্পানি উঠায় নিছে। যতদূর আমার জানা ছিল বা জানছি অনলাইন ঘাটাঘাটি করে যে বাইকের হর্নের 2.0 বা 2.0 বলে অনেকে, এটা নাকি মার্কেটে আসতে চলেছে, যার ফলে আর কি এই অবস্থা। তো মোটামুটি এই হলো অবস্থা। একদল কুকুর কুচামারা বাজার দেখতে দেখতে চলে আসলাম। আমাদের লোকালের বাজারগুলো দুপুরের দিকে বন্ধ হয়ে যায়, আবার বিকেল বেলায় খোলাখুলি করে। দোনোটার ভিতরে একটা হরেন মেবি বাজতাছে, যেটা বুঝলাম আর কি। ওরে মডিফাই, একটা হরেন বাজলে মনে হয় যে ছাগলের হরেন বাজছে, ছাগল ভেবাচ্ছে, এমন একটা আওয়াজ দেয়। এখন বুঝতেছেন কি না, একটা হয়তো বা কোনো কানেক্টরে হয়তো সমস্যা হইতে পারে। ফুললি আজকে ফর্ম ওয়াশ করা হয়েছে, যার ফলে আর কি সমস্যা হইতে পারে, সাধারণ ব্যাপার। খুবই স্লোলি দুর্বল লাগতেছে, খুবই জঘন্য দুর্বল হরেনের আওয়াজ। সে যাই হোক, আবার ঠিক করা যাবে, সমস্যা নেই। আর এই হলো মূল বড় হরেন আর কি। বড় হরেনের একটা চমক আছে, চমক হলে এই যে সবাই খুব আরামসে সাইড দিয়ে দেয়, কেউ ইয়া করে না। আর ছোট হরেন বাজাইলে মনে করে যে মানে কোনো গুরুত্ব দেয় না আমাদের লোকাল এলাকায় অটোওয়ালারা, পাখি ভ্যানওয়ালারা। সে যাই হোক, বাইক ফুললি ওয়াশ করার পরে এখন যে বিষয়টা মনে হইতেছে, আসলে আরও কমফোর্ট লাগছে, মানসিকভাবে আরও প্রশান্তি লাগছে, কারণ চকচকা ঝকঝকা একটা ভাব চলে আসছে, যার ফলে মনে করেন যে আসলে খুব মজা লাগতেছে। আমার বাইকের প্রতি আসলে আগ্রহ যতই থাকুক, একটা সময় যখন আমার ছোট্ট একটা বাইক ছিল, ছোট্ট বাইক অর্থাৎ ফ্রিডম যখন ছিল আমার কাছে, তখন ওই বাইকটার আমি প্রচুর পরিমাণে যত্ন নিতাম। বাট এই বড় বাইক কেনার পরেও কিন্তু সেভাবে আমি যত্ন লইতে পারতাছি না, কেন জানি নিতেই পারছি না, সময়ের অভাবে আর কি। সময়ের অভাব বলবো না, এটা আসলে অলসতা হইতে পারে। অশিক্ষিত ছাগলগুলো সবসময় রাস্তার পরে থাকে। এই দেখেন, এই যে দেখছেন, যাও ওদিক যাও। <laughs> কথা শোনে, খুব ভদ্র কুত্তা। বাইকে আসলে বড় হরেন লাগানো বা খুব একটা যুক্তিযুক্ত না, তবে প্রেক্ষাপট অনুযায়ী আমি লাগাইছি, যার কারণে সমস্ত অটোওয়ালা ভাইদের কাছে দুঃখিত। আজকে প্রচণ্ড পরিমাণে গরম, আর যেহেতু হেলমেট পরে আছি, ভিতরে বাতাস ঢুকতেছে না, একটা প্রচণ্ড গরম একটা আভা লাগতেছে শরীরে। তারপরে সেফটি ফার্স্ট, সে অনুযায়ী অবশ্যই হেলমেট পরা সকলের উচিত। হেলমেট ছাড়া কোনো সুযোগ নাই যে একটু ছাড় পাবেন, এমন কোনো সুযোগ নাই। আর দূরে টুরে যদি কোনো জায়গায় যান, শহর অঞ্চলে বিশেষ করে বাইক ধরলে আগে সবার আগে দেখে হেলমেট। হেলমেট দেখার পরে হেলমেট যদি না থাকে আপনাকে থামাবে, থামানোর পরে আপনার সব যেখানে যা কাগজপত্র আছে দেখতে চাইবে, দিতে পারলে ভালো, না দিতে পারলে আপনার জন্য খুবই মন্দ। তো যাই হোক, চলে আসলাম মসজিদের সামনে। আজকের মতো ভিডিও শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।